এমন ভাবে আমরা সামিল হয়েছি সেই রেসে, যখন আমরা নিজেদের ট্যালেন্ট পোটেনশিয়াল সম্বন্ধে অবগত নয়। দেখুন, একটা ছোট্ট এক্সাম্পল আমি যদি দিই আপনাদেরকে, তাহলে হয়তো আপনারা কানেক্ট করতে পারবেন, রেজোনেট করতে পারবেন জিনিসটার সাথে। ফার্স্ট, আমাদের কাছে কত অ্যাসেট রয়েছে? আমি বলেছিলাম গোল্ড মাইন ওপেন করব, রাইট? আপনারা হয়তো মেসেজ শুনেছেন, ভয়েস মেসেজ শুনেছেন। একটু ক্যামেরা অন করবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু ক্যামেরা অন রাখবেন জাস্ট, আর কিছু নয়। কারণ যত ক্যামেরা, দেখুন, একজন স্পিকার তখনই পর্যন্ত আপনাদেরকে বেটার কিছু দিতে পারবে যখন আপনারা ক্যামেরা অন রাখবেন। অডিয়েন্স না থাকলে কোন স্পিকারই কোনো কিছু করতে পারবে না। তো আপনারা খুব ভালো অডিয়েন্স আমি জানি, কমিটেড পার্সন, দেন একটু ক্যামেরা অন রাখবেন। আমি বলেছিলাম যে আমাদের কাছে গোল্ড মাইন রয়েছে। আচ্ছা দেখুন তো, এখন যদি আমি আপনাকে বলি আপনার দুটো চোখ আমাকে দিয়ে দিন, আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব, দুটো চোখ দিয়ে দিতে হবে কিন্তু। কারা কারা দিতে রাজি হবেন? কেউ দেবেন না। কত টাকার অ্যাসেট আপনার কাছে? পঞ্চাশ লক্ষ টাকা। আপনার দুটো হাত দিয়ে দিন, আমি পঁচিশ লক্ষ টাকা আপনাকে দেব। আমি কম করে বলছি, আপনি দেবেন? দেবেন না, দুটো হাত দেবেন না। আমি যদি বলি দুটো পা দিয়ে দিন, পঞ্চাশ লক্ষ টাকা দেব, হ্যালো, দেবেন না? তার থেকেও কিমতি, তার থেকেও অনেক দামি। আপনার দুটো কিডনি দিয়ে দেন, দু কোটি টাকা দেব, হ্যালো, দেবেন? নো, পসিবল নয়, দেবেন না। আপনার লিভারটা দিয়ে দেন, পঞ্চাশ লক্ষ টাকা দেব, দেবেন? কেউ দেবেন না। দেখুন, কেউ রাজি হচ্ছেন না আপনারা। হিউম্যান বডির ভ্যালু যেটা ক্যালকুলেট করা হয়েছে, সেটার ভ্যালু হচ্ছে ষোলো কোটিরও ওপরে, সিক্সটিন করোড়। আমাদের হিউম্যান বডির পুরো ভ্যালু যদি একটা অ্যাজম্পশন করা হয়েছে, যেটা সিক্স ষোলো কোটির ওপরে, সিক্সটিন সিয়ার। আচ্ছা, আপনি যদি ব্যাংকে কোনো মানি ইনভেস্ট করেন, রাখেন, তার ইন্টারেস্ট পান? হ্যালো, পান তো? ইয়েস, শোনো, কি বলবেন, পান ইন্টারেস্ট ফোর পার্সেন্ট এমনি সেভিংস অ্যাকাউন্টে রাখলে টু থ্রি পার্সেন্ট সামথিং কিছু। আপনি যদি ফিক্সড ডিপোজিট করতে চান, আমাদের ইন্ডিয়ান হিসেবে সিক্স সিক্স সেভেন পার্সেন্ট এরকম ধরনের আমরা রিটার্ন পেয়ে থাকি, ইন্টারেস্ট পেয়ে থাকি।
তাহলে আজকের ডেটে যদি দেখেন, আপনার যদি ষোলো কোটি টাকা একটা আপনার বডির ভ্যালু হয়, আপনার হিউম্যান বডির পুরো ভ্যালু হয়, তাহলে এটা আপনি এই ইউনিভার্সের কাছে ইনভেস্ট করে রেখেছেন ষোলো কোটি, আপনি কি রিটার্ন নিচ্ছেন? যদি ওয়ান পার্সেন্টও ধরেন, ক্যালকুলেশন করেন কত হচ্ছে? এখানে অনেকেই ইন্টেলিজেন্ট আছেন, ক্যালকুলেশন সঙ্গে সঙ্গে করে ফেলবেন। অনেকে ম্যাথ স্ট্রং রয়েছে, আমার ম্যাথ উইক রয়েছে, কেউ যদি ক্যালকুলেশন করে দিয়ে দেন ওয়ান পার্সেন্টও যদি আপনি ইন্টারেস্টেড কাউন্ট করেন তাহলে কত হবে, কত রিটার্ন পাওয়ার কথা? আপনি কি সেটাই আর্ন করছেন? আপনি কি সেটা আর্ন করছেন? না, আমরা করতে পারছি না। কেন? আমরা আমাদের ভ্যালু জানি না। আমরা যে এই হিউম্যান মাইন্ডটা, এই যে স্পেসি, আমরা যে এই কম্পিউটারটা নিয়ে বসে রয়েছি, এটা সুপার কম্পিউটার, এটার পাওয়ার সম্বন্ধে আমরা কিন্তু অবগত নই। আপনি জানেন third stage cancer, third stage cancer থেকেও আপনি নিজেকে হিল করতে পারবেন উইদাউট মেডিসিন। পৃথিবীতে এমন কোনো অসুস্থতা নেই যেটা আপনি নিজে হিল করতে পারবেন না, আপনার কাছে এমন মেকানিজম রয়েছে। কিন্তু আমরা জানি না আমাদের কাছে সেই মেকানিজমকে কিভাবে অ্যাক্টিভ করতে হবে। আমরা সেটাকে অ্যাক্টিভই করিনি, কারণ পরিবেশ পরিস্থিতি, এই এনভায়রনমেন্ট আমাদেরকে সেটা অ্যালাউ করছে না। কেন? দেখুন, আমরা কোনো জিনিস যদি না ব্যবহার করি তা কি হবে? ধরুন আপনার হাতটা এখান থেকে ভেঙে গেল, ভাঙেনি, আমার হাত ঠিক আছে, আমি এখন হাতটাকে মুভমেন্ট করতে পারছি? ইয়েস অর নো? সবাই একটু হাতটা তুলবেন, একটু এইভাবে তুলবেন, তুলে এইভাবে মুভমেন্ট করবেন, মুভমেন্ট করুন। Okay, great, thank you, thank you. Properly movement হচ্ছে তো? ইজিলি মুভমেন্ট করতে পারছেন? রাইট। এখন দেখুন, বাস রেখে দিন। ওকে, thank you. সবাই পার্টিসিপেন্টস করছেন, এটা খুব ভালো লাগছে আমার। তো যখন এটাকে আমি যদি এক মাসের জন্য প্লাস্টার করে রেখে দিই, কোনো কিছু হলো না, এই ভালো কন্ডিশনে আমি যদি এক মাস প্লাস্টার করে রেখে দিই, কি হবে? এক মাস পরে প্লাস্টার কেটে দেওয়া হলো, এইভাবে আপনি যে মুভমেন্ট করছিলেন এখন, এক মাস পরে কি এইভাবে ইজিলি মুভমেন্ট করতে পারবেন?
কেন করতে পারবেন না? কেন করতে পারবেন না? কারণ আপনি এটাকে ইউজ করা বন্ধ করে দিয়েছেন, ব্যবহার করা বন্ধ করে দিয়েছেন। আজকের ডেটে আজকের ডেটে আমরাও আমাদের মধ্যে থাকা যে মেকানিজম গুলো রয়েছে, যেগুলো আমাদেরকে হিল করবে, যেগুলো আমাদেরকে পারফেক্ট রাখবে, সেগুলোকে কিন্তু আমরা নষ্ট করে দিয়েছি। আমরা অ্যাক্টিভই করিনি, জাস্ট ফেলে রেখে দিয়েছি। যেমন প্লাস্টার করে রেখে দেওয়া হয়, ঠিক সেভাবে প্লাস্টার করে রেখে দিয়েছি। আজকের দেখুন, আমি আরো একটা ছোট্ট এক্সাম্পল আপনাদেরকে শেয়ার করতে চাই, যেটা আপনাদের আরো ভালো লাগবে। প্রত্যেকটা মানুষকে সাকসেস হতে গেলে কি প্রয়োজন রয়েছে? নলেজ, স্কিল, ট্যালেন্ট আর নিজস্ব পোটেনশিয়াল, তাই তো? ইয়েস অর নো? একবার হ্যান্ড রাইজ করে জানাবেন, হ্যান্ড রাইজ করে জানাবেন। নো my dear friends, এগুলোর কোনো কিছুর দরকার নেই। সাকসেস হতে গেলে শুধুমাত্র দরকার আপনার আত্মবিশ্বাস, কনফিডেন্স। আপনার কাছে নলেজ রয়েছে, সবকিছুই রয়েছে, আপনার পোটেনশিয়াল রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু আত্মবিশ্বাস নেই। আপনি ভয় পাচ্ছেন, আপনি এগোবেন কাজে, অ্যাকশন নেবেন, আপনি অ্যাকশন নেবেন না, আর আপনার অ্যাচিভমেন্ট হবে না, রাইট? তাহলে কি কাজের নলেজ? আচ্ছা দেখুন তো, এই আত্মবিশ্বাস বলি, কনফিডেন্স বলি, এই কনফিডেন্স কোথায় ছিল, কোথায়? একটা ছোট্ট শিশুকে দেখবেন, এক বছরের শিশু, সাত আট ন মাসের শিশু, তার কাছে কোনো কিছু পারফেক্ট থাকে? তার কাছে সঠিক ক্ষমতা থাকে না, পুরো পারফেক্ট শক্তি থাকে তার বডিতে, পায়ে প্রপার ক্ষমতা থাকে না উঠে দাঁড়ানোর, হাতে প্রপার ক্ষমতা থাকে না, কোনো চিন্তা করতে পারে না, চিন্তা শক্তিও তার কাছে নেই, কথাও বলতে পারে না, কোনো কিছু পারফেক্ট নেই। কোনো কিছু পারফেক্ট আছে? কিন্তু একটা জিনিসই পারফেক্ট আছে, সেটা হলো আত্মবিশ্বাস আর কনফিডেন্স।
দেখেছেন কনফিডেন্স দেখেছেন? কারণ ছোট্টবেলা যখন চলতে পারতো না, তার পায়ে সঠিক ক্ষমতা ছিল না, তবু বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছে, পড়েছে, আঘাত লেগেছে, কেটেছে, ভেঙেছে, কান্নাকাটি করেছে, হাজারবার পড়েছে, তবুও কিন্তু অদম্য সাহস, অদম্য কনফিডেন্স ছিল, I can do it. এই মেন্টালিটি তাকে আবারও উঠে দাঁড়ানোর অনুপ্রেরণা জুগিয়েছে। আর তার কারণে সেই শিশুটি কিন্তু আজকের আপনি এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে যেতে পারছেন, আপনার মন পছন্দের জায়গাতে পৌঁছতে পারছেন। Yes or no? ছিল সে সময় কোনো কিছু পারফেক্ট ছিল না, না নলেজ ছিল না, স্কিল ছিল হাঁটার জন্য, না কোনো কিছুই ছিল না, শারীরিক সক্ষমতা ছিল, কিন্তু ছিল শুধু আত্মবিশ্বাস, যেটা আপনি যখনই বার্থ আপনার হয়েছিল তখন ন্যাচারালি এটা আপনার কাছে ছিল। যখন ছোট্ট শিশুটি কথা বলতে শিখতো, আধো আধো কথা বলতো, শব্দের সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না, কোনো আইডিয়া ছিল না, হাজার বার ভুল বলেছে, আমরা পরিবারের সদস্যরা সবাই হাসি ঠাট্টা করেছি, তার কথা শুনে হাসতাম, ব্যঙ্গ করতাম, তাতেও কিন্তু সে থেমে থাকেনি, তাতেও কিন্তু তার মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল যে আমি একদিন না একদিন পারফেক্টলি কথা বলতে পারব। হুম, ছিল আত্মবিশ্বাস, ফুললি আত্মবিশ্বাস ছিল, কিন্তু কোনো কিছু পারফেক্ট ছিল না। দেখুন, সেই মানুষই আপনি জয় করতে পেরেছেন, অ্যাচিভ যা কিছু অ্যাচিভ করতে পেরেছেন, দেন আপনার পারফেক্ট, আপনার কনফিডেন্সের জন্য। কিন্তু আজকের ডেটে সেই কনফিডেন্স কোথায় ছিল? তো এটা আমাদের কোর ভ্যালুতে ছিল তো। ইয়েস নো? হ্যালো, একটু হ্যান্ড রাইজ করবেন। কোর ভ্যালুতে ছিল, বাট আজকের কোথায় সেই কনফিডেন্স, আজকের কোথায় সেই আত্মবিশ্বাস? কেন হারিয়ে গেছে? আমরাই হারিয়ে ফেলেছি। এক প্লাস্টার করার মতো হাতটাকে সুস্থ অবস্থাতেও প্লাস্টার করে দিয়েছি, হাতটাকে যাতে না কাজ করতে পারে, কারণ সেটাকে ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। আশেপাশে থেকে আসা নেগেটিভিটি, প্রত্যেকটা মানুষের নেগেটিভ কমেন্টস, সারাদিনে হাজারো হাজারো নেগেটিভ ওয়ার্ডস, নেগেটিভ সেন্টেন্স আসছে আপনার কাছে, নেগেটিভ পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন, সিচুয়েশন গুলো, সেগুলোই কিন্তু আপনাকে, আপনার কনফিডেন্সটাকে কিন্তু লো করে দিয়েছে। দেখুন তো আত্মবিশ্বাস, একটা ছোট্ট শিশুকে আমরা হাওয়াতে ছুড়ে ফেলে দিই, হাওয়াতে ছুড়ে দিই, তারপরে আবার ধরে নিই, ধরি তো কি? কারা করেছেন? আমার মনে হয় সবাই করেছেন, এভরিওয়ান। একবার হ্যান্ড রেজ করে জানান কারা করেছেন ছোট্ট শিশুকে নিয়ে হাওয়াতে রাইজ করে দেওয়া। ওকে, আচ্ছা দেখেছেন একটা জিনিস দেখেছেন, ছোট্ট শিশুটি কিন্তু সেখানে দারুণভাবে মজা নিতে থাকে, খিলখিল করে হাসতে থাকে, আর তার হাসি দেখে আবারও আমরা হাওয়াতে তাকে তুলে দিই। আচ্ছা, এখন যদি আপনাকে এরকম করে হাওয়াতে তুলে দেওয়া হয় কি হবে? আপনি হাসবেন সেখানে? একেবারেও হাসি আসবে না, আপনার মুখ শুকিয়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে, ধাক ধাক করবে, কারণ আপনার মধ্যে ডাউটস তৈরি হয়েছে, সন্দেহ। আপনার মধ্যে পুরোপুরি সন্দেহ তৈরি হচ্ছে। কেন ডাউট রয়েছে? কারণ আপনি জানেন এই পরিবেশ পরিস্থিতির সম্বন্ধে অনেক নলেজ, অনেক স্মৃতি আপনার কাছে রয়েছে, যে স্মৃতিগুলো আপনাকে মনে করিয়ে দিচ্ছে এরা নাও ধরতে পারে, ছুড়ে দিয়েছে, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, যার কারণে আপনার মনের মধ্যে ভয়ের সঞ্চার হবে। কিন্তু সেই ছোট্ট শিশুটি কিন্তু কোনোদিনও একবারও ভাবে না, তার মধ্যে সেই আত্মবিশ্বাস রয়েছে। যখন ওপরে তুলেছে তো দেন সে ধরবেই, তখন সে যে এই যে জার্নিটা, হাওয়াতে যে ভেসে থাকার জার্নিটাকে সে উপভোগ করতে পারে। আমি এটা কেন বললাম এই এক্সাম্পলটা? শুধু হাওয়াতে ওড়া নয়, আজকের এই পৃথিবীতে যে আমরা বেঁচে রয়েছি, জীবিত রয়েছে, এই যে জার্নিটা, এই জার্নিটাকে আমরা উপভোগ করতে পারছি না। নেগেটিভ, পজিটিভ, ভালো খারাপ আপনার লাইফে আসবে। সানরাইজ অ্যান্ড সানসেট, এটা তো এভরিডে হচ্ছে। আপনি নেচারে, আমরা নেচারের মধ্যে জন্মগ্রহণ করেছি করেছি নেচারের যে রুলস রয়েছে সেই রুলস মেনেই আমাদেরকে চলতে হবে। নেচার কি করছে দেখুন, সবকিছুই কিন্তু পরিবর্তন, চেঞ্জেস করছে। কোনো জিনিস কন্টিনিউয়াসলি থাকছে, কোনো জিনিস কন্টিনিউয়াসলি থাকছে না। ঋতু পরিবর্তন হচ্ছে, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, আমরা যেমন জানি পরিবর্তন হচ্ছে, চেঞ্জেস, দিন রাত্রি সাইকেল ঘুরছে। দেন আপনি কি করে এক্সপেক্ট করেন এর মধ্যে থেকে, এই পরিবারের মধ্যে, এটা একটা ফ্যামিলি, ইউনিভার্স আমাদের পরিবার, তো এই পরিবারের মধ্যে থেকে আপনি কি করে ভাবেন আপনার লাইফ সবসময় সুখী থাকবে? দুঃখ তো আসবে। দুঃখ যদি আসে তাহলেই কিন্তু বুঝতে পারবেন, সুখের এহসাসটা করতে পারবেন, সুখের ফিলিংসটা আপনি করতে পারবেন।
কিন্তু আমাদের মেন্টাল প্রোগ্রামিং রং ওয়েতে হয়ে গেছে, যার কারণে আমরা আজকে এইরকম ধরনের সমস্যার মধ্যেই কিন্তু রয়েছি। আজকের কারোর অফিসের ওয়ার্ক প্রেশার রয়েছে, যার কারণে তিনি টেনশনে রয়েছেন। কারোর রিলেশনশিপের প্রবলেমস রয়েছে, তিনিও স্ট্রেস, টেনশন, নানান রকম সমস্যার মধ্যে রয়েছেন রিলেশনশিপের মধ্যে। কেউ বিজনেস এবং কেরিয়ার নিয়ে প্রবলেমস এর মধ্যে রয়েছেন, কেউ আবার হেলথ ইস্যু নিয়ে রয়েছেন, তাই না? সবাই আমরা কোনো না কোনো প্রবলেমস নিয়ে রয়েছে। আচ্ছা দেখুন, ছোট্টবেলায় আমরা যে এখন দেখবেন মানসিক চাপ, সবাই বলবে মেন্টালি।